হ্যালো এভরিওয়ান, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আলোচনা করব WBSSC Group C এবং গ্রুপ ডি এর এক্সাম ডেট, কোন বিষয়গুলো পড়তে হবে এবং কি কি বই পড়তে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা বুক লিস্ট, কারণ এই যেহেতু 2 মাস সময় আছে, এই 2 মাসের মধ্যে তোমাকে কিন্তু সিলেবাস কভার করতে হবে। এবার যারা নতুন এইবার প্রথম পরীক্ষা দেবে এই গ্রুপ সি গ্রুপ ডি বা কম্পিটিটিভ এক্সাম প্রথম দেবে, তাদের জন্য কিন্তু এই 2 মাসটা খুবই চাপের বিষয়। কারণ যারা আগে কোনো দিনও কোনো সময় কোনো সরকারি চাকরির জন্য কোনো প্রিপারেশন নেওনি বা সিলেবাস জানো না কম্পিটিটিভ এক্সামের, তারা যদি গ্রুপ সি এবং গ্রুপ ডির সিলেবাস দেখে এই 2 মাসে পুরো সিলেবাস কভার করতে চাও, একটু কিন্তু কঠিন হয়ে দাঁড়াবে, ঠিক আছে? তবে চেষ্টা করলে সবই সম্ভব। তাই আজকে মানে 2 মাসে কভার করা যাবে সেই সম্পর্কে একটা বুক লিস্ট বলবো এবং বইয়ের নাম বলে দেবো এবং বইও দেখিয়ে দেবো, ঠিক আছে? তাহলে প্রথমে আসবো এক্সাম ডেট। তার আগে বলে নিই, আজকের ভিডিওতে 5টা বিষয় আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে এক্সাম ডেট, অবশ্যই টেন্টেটিভ, ঠিক আছে? কোন বিষয়গুলো পড়তে হবে, বুক লিস্ট কেমন হবে তোমার, এবং প্র্যাকটিস সেট কিভাবে প্র্যাকটিস সেট দেবে বা কোন কোন প্র্যাকটিস সেটগুলো তোমার এই 2 মাসে কভার করবে এই সিলেবাসটা, সেরকম প্র্যাকটিস সেট কোথায় পাবে এবং কিভাবে দেবে, এবং গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে মক টেস্ট, এটা ফ্রিতে মক টেস্ট দিতে পারবে কোথায় কিভাবে, সমস্ত কিছুই বলবো, ঠিক আছে? তাই সবাইকে বলবো ভিডিও শেষ পর্যন্ত দেখো। প্রথমে আসবো এক্সাম ডেট, অবশ্যই টেন্টেটিভ। গ্রুপ সি যেটা এক্সাম হবে সেটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে 18/1/2026, মানে জানুয়ারি মাসের 18 তারিখে পরীক্ষাটা হতে পারে, এটা সম্ভাবনা আছে। এবং গ্রুপ ডি হবে তোমার পরের সপ্তাহে 25/1/2026, 2026 সালের জানুয়ারি মাসের 25 তারিখে এই গ্রুপ ডি পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? তোমরা কিন্তু দুটি পরীক্ষাতেই কিন্তু বসতে পারবে, তাই প্রত্যেকে কিন্তু এই দুটি পোস্টের জন্য ফর্ম ফিল আপ করবে। ফর্ম ফিল আপ কিন্তু চলছে, 3 তারিখ থেকে শুরু হয়েছে এবং চলবে ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত। এবার আসবো কোন কোন বিষয় পড়তে হবে। এক নম্বর যেটা জিওগ্রাফি পড়তে হবে, ঠিক আছে? জিওগ্রাফির মধ্যে কি পড়বে? ভারতের ভূগোল পড়বে, ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল এবং প্রাকৃতিক ভূগোল, ঠিক আছে, তাহলে ভূগোলের মধ্যে এই তিনটি পোর্শন থেকে তোমাকে পড়তে হবে। ভারতের ভূগোল পড়তে হবে, পশ্চিমবঙ্গের ভূগোল পড়তে হবে এবং প্রাকৃতিক ভূগোল পড়তে হবে। ঠিক আছে, তারপর হিস্ট্রি পড়তে হবে। হিস্ট্রির জন্য কি কি পড়তে হবে? প্রাচীন ভারতের ইতিহাস, মধ্য ভারতের ইতিহাস, আধুনিক ভারতের ইতিহাস। তারপর কি পড়তে হবে? সায়েন্স পড়তে হবে। সায়েন্সের মধ্যে কি পড়তে হবে? ফিজিক্স পড়তে হবে, কেমিস্ট্রি পড়তে হবে এবং বায়োলজি পড়তে হবে। ওকে, তারপর পড়তে হবে স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 2011 সালের সেন্সাস, ভারতের প্রথম পুরুষ এবং মহিলা, গুরুত্বপূর্ণ দিবস এবং বছর, তারপর ভারতের জাতীয় কিছু বিষয়, তারপর বিভিন্ন দেশের মুদ্রা, যেমন ভুটানের মুদ্রা কি, জাপানের মুদ্রা, চীনের মুদ্রা এবং রাজধানী, তারপর বিখ্যাত বই, বিখ্যাত উক্তি, বিখ্যাত চরিত্র এবং তাদের চষ্টা, এই বিষয়গুলো পড়তে হবে। এবং কি পড়তে হবে? পলিটি। তবে পলিটি থেকে বেশি কোশ্চেন আসার সম্ভাবনা নেই, যদি আসেও 1 থেকে 2টা কোশ্চেন থাকবে। তো পলিটির একদম বেসিক যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো পড়লেই হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এগুলো হলো জিকের জন্য কি কি পড়তে হবে। ঠিক আছে, তাহলে এবার আসবো আমরা বুক লিস্ট। আমাদের জিকের থেকে থাকবে 15 নম্বর। এর জন্য আমাদের এই 2 মাসের মধ্যে সিলেবাসটা কভার করার জন্য তোমাদের একটা কম্বাইন বুক পড়তে হবে, যে বইতে হিস্টোরি, জিওগ্রাফি, পলিটি, সায়েন্স এবং স্ট্যাটিক জিকে সব কিছুই আছে এমন একটা বই পড়তে হবে। যদি এই 2 মাসে আলাদা আলাদা বই কভার করতে চাও, মানে হিস্ট্রির জন্য একটা বই, জিওগ্রাফির জন্য একটা বই, সায়েন্সের জন্য একটা বই, তাহলে কিন্তু এই 2 মাসে কিন্তু সিলেবাসটা কভার হবে না। ঠিক আছে, তাহলে তোমাকে একটা কম্বাইন্ড বুক পড়তে হবে যে বইতে সব বিষয়গুলোই আছে। ঠিক আছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ বিষয় আছে এমনই বই কিনতে হবে। তোমাদের জন্য আমি দুটি বই রেফার করব, দুটি বইয়ের মধ্যে যে কোনো একটা বই পড়লে হবে। প্রথমে যেটা দেখাবো এই তরুণ গোয়েলের General knowledge, এটা আমার 2024 সালের বই, 2026 সালেও নতুন এডিশন আছে, সেই বইটা কিনে পড়তে পারো। বইটা কিন্তু বেশি মোটা নয়, চটি বই বলতে পারো। তবে এখান থেকে এই বই থেকে কি কি পড়তে হবে? হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি, এই তিনটি বিষয় পড়তে হবে। এখানে কিন্তু সায়েন্সও আছে, ইকোনমিও আছে, স্ট্যাটিক জিকে আছে, স্ট্যাটিক জিকেটা দেখতে পারো, কারণ স্ট্যাটিক জিকেটা মানে ডিটেলসে দেওয়া নেই, খুবই সামান্য স্ট্যাটিক জিকে দেওয়া আছে এই বইতে। এবং হিস্টোরি, জিওগ্রাফি এবং পলিটি ভালোভাবে কভার করা আছে। এবং এই বই থেকে সায়েন্স পড়তে হবে না, কারণ এই বইয়ে যে সায়েন্সগুলো আছে সেগুলো তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষায় আসবে না, ঠিক আছে? সেগুলো WBCS লেভেলের সায়েন্স এখানে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এই তরুণ গোয়েলের জেনারেল নলেজ বইটা যদি কেউ পড়ো, কারো কাছে যদি এই বইটা থেকে থাকে বা যদি নতুন কিনো, এই বই থেকে তোমাদের হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি পড়তে হবে এবং স্ট্যাটিক জিকেটাও দেখতে পারো, ঠিক আছে? এবং স্ট্যাটিক জিকেটাও পড়বে। সায়েন্স, ইকোনমি কিন্তু এই বইতে পড়তে হবে না, এবং ইকোনমির কোশ্চেন তো আসবেই না, ঠিক আছে? গ্রুপ সি গ্রুপ ডিতে ইকোনমির কোনো কোশ্চেন আসবে না, পলিটি থেকে এক দুইটা প্রশ্ন আসতে পারে, তবে হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি এবং স্ট্যাটিক জিকে এই বই থেকে পড়বে, ঠিক আছে? যদি এই বইটা না পড়ো, এটা কিন্তু চটি বই, আমি আরেকটা বই দেখাচ্ছি, WBCS manual Nitin সিংহানিয়ার এই বইটা। এই বইটা হলো আমার 2022-এর, 2026-এর বা 25-এর নতুন এডিশন অবশ্যই আছে। এটা আমার 2022-এর বই, WBCS general studies manual, ঠিক আছে, নিতিন সিংহানিয়ার বই। এই বই থেকেও কি কি পড়তে হবে? হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি, হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি এবং স্ট্যাটিক জিকেটা এই বই থেকে পড়তে পারবে। স্ট্যাটিক জিকেটা ভালোভাবে এই বইয়ে কভার করা আছে এবং সায়েন্সও কিন্তু এই বই থেকে পড়া যাবে না, ঠিক আছে? এই বইয়ে যেসব সায়েন্স আছে সেগুলো কিন্তু WBCS লেভেলের, তোমাদের গ্রুপ সি গ্রুপ ডিতে এই বই থেকে কোনো সায়েন্সের কোশ্চেন আসবে না। তবে এই বইতে WBCS previous question আছে, সেগুলো তোমরা দেখতে পারো। হিস্টোরি, জিওগ্রাফি সব কিছুই মানে WBCS previous years question আছে, ঠিক আছে? তাহলে জিকের জন্য এই দুটো বই পড়লাম, অথবা কারো কাছে যদি WBCS crack সেই বইটা থাকে, সেই বইটাও কিন্তু পড়তে পারো। তাহলে তিনটি বইয়ের মধ্যে যে কোনো একটি বই পড়লেই হবে, তিনটি বই কিন্তু পড়ার দরকার নেই। তাহলে জেনারেল নলেজ তরুণ গোয়েলের, অথবা WBCS manual Nitin সিংহানিয়ার, অথবা WBCS crack, ওকে, তিনটি বইয়ের মধ্যে যে কোনো একটি বই পড়বে, ঠিক আছে? এছাড়া যদি তিনটি বই তোমরা কালেক্ট করতে না পারো, তোমরা কি পড়বে? ক্লাস 6 থেকে 10 পর্যন্ত, কি বললাম, ক্লাস 6 থেকে 10 পর্যন্ত যে বইগুলি আছে তার মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি এবং সায়েন্স এই তিনটি বই পড়বে, ঠিক আছে? ক্লাস 6 থেকে 10 পর্যন্ত হিস্ট্রি, জিওগ্রাফি এবং সায়েন্স বই যদি ভালো করে পড়ো, ওটা হবে সব থেকে বেস্ট, ঠিক আছে? বিগত বছরে বিভিন্ন কোশ্চেন অ্যানালাইসিস করে দেখা গেছে যে বিভিন্ন কোশ্চেনগুলি সেই 6, 7, 8, 9 এবং 10 সেই বইগুলো থেকেই এসেছে।
তবে ক্লাস 9-এর হিস্ট্রি বুকটা পড়ার দরকার নেই, কারণ সেটা হচ্ছে ইউরোপের ইতিহাস, ইউরোপের ইতিহাস থেকে কোনো কোশ্চেন আসবে না। তাহলে ক্লাস 9-এর হিস্ট্রি বুক কোনো পড়ার দরকার নেই। এবং যেটা আমি বলেছিলাম প্রাকৃতিক ভূগোল, তুমি যদি 6, 7, 8, 9, 10-এর ভূগোলটা পড়ো, সেখানে প্রাকৃতিক ভূগোলটা কিন্তু ভালোভাবে দেওয়া আছে। ওকে, তাহলে ভূগোলের জন্য ক্লাস 6 থেকে 10 পর্যন্ত টেক্সট বুক পড়লেই হবে। হিস্ট্রির জন্য সেম ক্লাস 6 থেকে 10 পর্যন্ত। এবং সায়েন্স আমি যেটা বললাম, মানে ওই দুটি বই থেকে WBCS manual এবং তরুণ গোয়েলের General knowledge, এই দুটি বই থেকে পড়তে না করলাম, তাহলে তোমরা সায়েন্স কোথা থেকে পড়তে হবে? তোমরা সায়েন্সের জন্য ক্লাস 9 এবং 10-এর সায়েন্স বই পড়বে। লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স যে বই আছে ক্লাস 9 এবং 10-এর, সেই দুটি বই পড়লেই এনাফ, সেখান থেকে কোশ্চেন কমন পাবে, ঠিক আছে? এবার আসবো স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকের জন্য তোমাদের একটি বই দেখাচ্ছি। প্রথমে বললাম WBCS manual Nitin সিংহানিয়ার, সেখানেও স্ট্যাটিক জিকে ভালো করে দেওয়া আছে। এছাড়া যদি বিস্তারিত স্ট্যাটিক জিকে পড়তে চাও তোমরা এই বইটা কিনতে পারো, তপতির General knowledge এনসাইক্লোপিডিয়া, এটা আমার 2021 সালের বই, ঠিক আছে? তোমরা এই বইটা পড়তে পারো, তপতি পাবলিশার্স থেকে প্রকাশিত তপতির General knowledge এনসাইক্লোপিডিয়া, ঠিক আছে? এই বইটাতে স্ট্যাটিক জিকে বিস্তারিতভাবে খুব সুন্দরভাবে আলোচনা করা আছে, তোমরা এই বইটা কিনতে পারো, ঠিক আছে? ঠিক আছে, এই বইটা পড়তে পারো। এটা গেল জিকের জন্য, এগুলো হলো জিকের জন্য। এবার আসবো Current affairs. Current affairs থেকে কত নম্বর থাকে? আমরা জানি Current affairs থেকে 15 নম্বর থাকবে, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কি পড়তে হবে, মানে 2025 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এই এক বছরের Current affairs পড়তে হবে। বিগত এক বছরের Current affairs দেখলেই হবে। এবং এছাড়াও 2023, 24 এবং 22 সালের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা সেগুলো পড়ে যেতে হবে, যেমন বিশ্বকাপ, তারপর 2023 সালের T20 world cup, বা 2024 সালে হয়েছিল, সঠিক আমার মনে নেই, তো T20 world cup, তারপর 2022-এ ফিফা হয়েছিল, এগুলো জানতে হবে। তারপর বিভিন্ন যেসব গুরুত্বপূর্ণ বিষয় বা ঘটনা ঘটেছে 2022 থেকে 25 পর্যন্ত, বা 22, 23, 24 এই তিনটি বিষয়ের যেসব গুরুত্বপূর্ণ বিষয় ঘটেছে আমাদের ভারতে, সেগুলো কিন্তু পড়তে হবে, সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ আছে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে বলছে, ঠিক আছে? এবং 2025 সালে তো এক বছরের সমস্ত Current affairs তোমাকে পড়তে হবে, কারণ Current affairs থেকে 15 নম্বর থাকবে। তবে বিগত বছরে Current affairs থেকে 10 নম্বর এসেছিল, সিলেবাসে বলা ছিল 15 নম্বরই থাকবে, কিন্তু 10 নম্বর এসেছিল, 9 থেকে 10টা Current affairs এসেছিল। তাহলে কি বললাম, Current অ্যাফেয়ার্সের জন্য 2022, 23, 24 এই তিনটি বছরে গুরুত্বপূর্ণ কি কি ঘটনা ঘটেছে আমাদের ভারতের সেগুলো পড়তে হবে, এবং 2025 সালের সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সই আমাদের ভালো করে রপ্ত করতে হবে। ওকে, এটা হলো Current affairs. এবার আসবো English.
English থেকে গ্রুপ সিতে কত নম্বর থাকে? 15, এবং গ্রুপ ডিতে ইংলিশ থাকে না। ওকে, তাহলে যারা গ্রুপ সি পরীক্ষা দেবে 15 নম্বর জন্য কি কি পড়বে? প্রথমে তোমাদের একটি বই রেফার করব, যেটা আমরা ছোটবেলা থেকেই পড়ে এসেছি ক্লাস 9 এবং 10-এ, পিসি দাসের ইংলিশ গ্রামার বই। দেখো এই যে applied English grammar and composition, ঠিক আছে, এই যে এই বইটা উপরের কভার পেজটা ছিঁড়ে গেছে, এই যে এখানে দেখো লেখা আছে applied English grammar and composition doctor PC Das. এই বইটা যদি তোমাদের কাছে থাকে তোমরা এই বইটা ভালো করে পড়বে, তাতেই হয়ে যাবে। এই বইটা বাদে যদি অন্য বই কেউ পড়তে চাও তোমরা এসপি বক্সির ইংলিশ বইটা পড়তে পারো। এবার আসি ইংলিশের মধ্যে কোন কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ, তোমরা খাতায় নোট করতে পারো। আর্টিকেল ভালো করে পড়তে হবে, প্রিপোজিশন, তারপর ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্ব, তারপর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং টেন্স এবং পার্টস অফ স্পিচ ভালো করে রপ্ত করতে হবে। টেন্স এবং পার্টস অফ স্পিচ থেকে তোমাদের ফিল ইন the blanks আসবে। টেন্স এবং ভার্বের উপর ভিত্তি করে তোমাদের ফিল ইন the blanks আসবে, ঠিক আছে। এছাড়াও সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আছে সিনট্যাক্স, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ঠিক আছে, মানে ভার্ব কিভাবে বসে, কোন সাবজেক্টের বা কোন নাম্বারের ভিত্তিতে, পার্সনের ভিত্তিতে কোন ভার্ব বসে, সিঙ্গুলার না প্লুরাল, ঠিক আছে। এই বিষয়টা তোমাদের সিনট্যাক্সে দেওয়া আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা কিন্তু তোমাদের এরর কারেকশনে কাজে দেবে। এছাড়া তোমাদের কি পড়তে হবে? One word substitution. এবার ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তোমরা কি পড়বে? ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় বিগত বছরে যে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে সেখানে যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এবং ইডিয়মস যে কোশ্চেনগুলো এসেছিল সেগুলো তোমরা দেখতে পারো। এছাড়াও এসএসসি এমটিএস যে পরীক্ষাটি হয় মাধ্যমিক লেভেলে, সেখানে যেসব বিগত বছরের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এবং ইডিয়মস ছিল সেগুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে। বা মাধ্যমিক লেভেলের যেসব পরীক্ষাগুলি হয় সেগুলোর মানে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন, ইডিয়মস এবং ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এগুলো দেখে যাবে। তারপর আসবে সিনোনিম এবং অ্যান্টোনিম। এই সিনোনিম এবং অ্যান্টোনিম এই দুটির জন্য তোমাদের বলবো প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন পড়বে, ঠিক আছে। মাধ্যমিক লেভেলের যেসব পরীক্ষা হয় যেমন ডাব্লিউপি, পিএসসি ক্লার্কশিপ, তারপর এসএসসি এমটিএস, ঠিক আছে, এগুলোর তোমরা কি পড়বে? প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন পড়বে সিনোনিম এবং অ্যান্টোনিমের জন্য। কোনো বই থেকে যদি মানে প্রথম থেকে শেষ পাতা পর্যন্ত সিনোনিম অ্যান্টোনিম পড়তে থাকো সেখান থেকে বেশি কিন্তু একটা লাভবান হবে না, কারণ সিনোনিম অ্যান্টোনিম হয়তো কমনও নাও পড়তে পারে। অনেক সিনোনিম অ্যান্টোনিম আছে সেগুলো কমন পড়ার খুবই কম চান্স থাকে, তাই তোমাদের বলবো যে সিনোনিম অ্যান্টোনিম পড়োই, তাহলে তোমরা প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন পড়বে সিনোনিম অ্যান্টোনিমের মধ্যে, ঠিক আছে। এটাগুলো ইংলিশের জন্য। এবং আরও কিছু অধ্যায় ভালো করে পড়তে হবে, যেটা হচ্ছে narration sense, voice sense, degree, ঠিক আছে, সুপারলেটিভ, আচ্ছা, তারপর কম্পারেটিভ ডিগ্রি, পজিটিভ ডিগ্রি, এগুলো ভালো করে দেখতে হবে। এছাড়াও তোমাদের সেন্টেন্স, যেমন compound sentence, simple sentence, complex sentence, সেন্টেন্সের স্ট্রাকচার, এগুলো দেখতে হবে, ঠিক আছে? তাহলে এই কয়েকটা অধ্যায় যদি ভালো করে দেখে যাও, আশা করি ইংলিশে তোমরা কমন পাবে সেখান থেকে, ঠিক আছে? এবার আসবো ম্যাথ। ম্যাথের জন্য তোমাদের কত নম্বর থাকবে? 15 নম্বর। গ্রুপ সিতেও 15 নম্বর এবং গ্রুপ ডিতেও 15 নম্বর। ম্যাথের জন্য একটা বই হবে বাংলাতে সুবীর দাস, ঠিক আছে? সুবীর দাসের যে অঙ্ক বইটা আছে সেই অঙ্ক বইটা তুমি পড়তে পারো, ঠিক আছে? সুবীর দাসের অঙ্ক বই, ঠিক আছে? এছাড়া তোমাদের কি করতে হবে, যেহেতু সেই বইতে অনেক অঙ্ক আছে সেজন্য তোমাকে কি করতে হবে, প্রিভিয়াস ইয়ার্সের বিভিন্ন পরীক্ষার যে অঙ্ক কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো করতে হবে, ঠিক আছে? সেই কোশ্চেনগুলো করলে তোমাদের অঙ্কের একটা ধারণা হবে এবং প্র্যাকটিস হবে এবং তোমরা পরীক্ষাতে সেখান থেকে কোনো অঙ্ক কমন পেতে পারো বা অঙ্কের প্যাটার্ন কমন পাবে। তাহলে কোন কোন পরীক্ষার বিগত বছরের কোশ্চেনগুলো সমাধান করবে? ডাব্লিউপি, ঠিক আছে, ডাব্লিউপি বা কলকাতা পুলিশ, তারপর ক্লার্কশিপ, ফুড এসআই, তারপর ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষার অঙ্ক কোশ্চেনগুলো সমাধান করবে। তাহলে বিগত বছরের বিভিন্ন পরীক্ষার অঙ্ক কোশ্চেন তোমরা সমাধান করবে, তাহলে তোমরা অঙ্ক প্র্যাকটিসের মধ্যে থাকবে এবং পরীক্ষায় সেখান থেকে অঙ্কের প্যাটার্ন কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে? এবং এছাড়া আমার এই ইউটিউব চ্যানেলে Falimari Academy তে প্রতিদিন সন্ধ্যা 7টায় অধ্যায় ভিত্তিক অঙ্ক ক্লাস দেওয়া হয়। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, তোমরা প্রতিদিন অঙ্কের ক্লাস পাবে এবং সপ্তাহে একটা করে অঙ্কের প্র্যাকটিস সেট দেবো, 15 নম্বরের একটা প্র্যাকটিস সেট হবে, সেখানে মিক্সড অঙ্ক থাকবে, ওকে, ঠিক আছে? তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক বাছাই করে রাখা হবে। যেসব অঙ্কগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য উপযোগী এবং গুরুত্বপূর্ণ সেই অঙ্কগুলোই আমার প্র্যাকটিস সেটে রাখা হবে। এটা সামনের সপ্তাহ থেকেই শুরু করে দেবো, মানে অঙ্কের একটা করে প্র্যাকটিস সেট হবে, সেখানে 15টা করে অঙ্ক থাকবে, ঠিক আছে? এরপর আসবো প্র্যাকটিস সেট। তোমরা এখানেও কি বলবো, প্র্যাকটিস সেট মানে সমস্ত বিষয়গুলি তোমাকে প্র্যাকটিস করতে হবে, শুধু তো অধ্যায়ভিত্তিক পড়লেই হবে না, সাথে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তুমি যদি মনে করো আজকে হিস্টোরির মানে প্রাচীন ভারতের ইতিহাসের অধ্যায়গুলো পড়লে, তাহলে তোমাকে প্রাচীন ভারতের ইতিহাসের এমসিকিউ কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে হবে। মানে বিগত বিভিন্ন পরীক্ষায় প্রাচীন ভারতের ইতিহাস থেকে কোন কোন কোশ্চেনগুলো এসেছিল সেই কোশ্চেনগুলো তোমাকে পড়তে হবে, ঠিক আছে? যেহেতু এটা এমসিকিউ পরীক্ষা তাই তোমাকে এমসিকিউ দেখতেই হবে, ঠিক আছে? এবার তার জন্য তোমাদের দুটি বই রেকমেন্ড করব, যে কোনো একটা বই কিনতে পারো। এটা হলো তপতির General knowledge, 22,000 এমসিকিউ আছে, এই 22,000 এমসিকিউ বিষয় ভিত্তিক আছে, ইতিহাস, জিওগ্রাফি, তারপর science, life science, physical science, static GK, সবটাই কিন্তু আলাদাভাবে দেওয়া আছে এবং সমস্ত কোশ্চেনে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন, বিগত বছরের প্রশ্ন, কোনো না কোনো পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় এসেছে এমন কোশ্চেন এখানে দেওয়া আছে। এছাড়া এই যে একটা বই আছে নীতিশ ঘোষের objective general knowledge, 9500 plus chapter wise question আছে। এখানে অধ্যায় ভিত্তিক এমসিকিউ আছে, যেমন হরপ্পা সভ্যতার এমসিকিউ আছে, বৈদিক সভ্যতার এমসিকিউ আছে, তারপর সায়েন্সের ভিটামিনের এমসিকিউ আছে, ঠিক আছে। তাহলে এখানে হলো অধ্যায় ভিত্তিক এমসিকিউ এবং এখানে হলো বিষয়ভিত্তিক, মানে প্রাচীন মানে হিস্ট্রি থেকে এমসিকিউ আছে 2000-এর মতো, জিওগ্রাফি থেকে 2000-এর মতো প্রশ্ন আছে। এইভাবে এখানে বিষয়ভিত্তিক এমসিকিউ আছে এবং এখানে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ আছে। এই দুটি বইয়ের মধ্যে যে কোনো একটি বই থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। এবং আমার তরফ থেকে তোমরা কি পাবে, যদি তোমরা চাও তাহলে তোমাদের জন্য ডেলি একটা করে জিকে প্র্যাকটিস সেট আনতে পারি 30 নম্বর, ঠিক আছে। যেহেতু তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডিতে 30 নম্বর থাকবে, জিকে থেকে 15 এবং Current affairs থেকে 15, 15 15 30, এই 30 মিলিয়ে একটা জিকে সেট আনতে পারি, ফ্রিতে ইউটিউব চ্যানেলে পাবলিশ করতে পারি, যদি তোমাদের ইচ্ছা থাকে, তোমাদের প্রয়োজন হয়। সেজন্য কি করতে হবে, এই ভিডিওটার কমেন্টে লিখবে মানে জিকের জন্য প্র্যাকটিস সেট তোমাদের লাগবে কিনা, যদি লাগে কমেন্ট করবে। মিনিমাম 100 জনকে কমেন্ট করতে হবে। যদি 100 জনের কমেন্ট পাই, মিনিমাম যদি 100 জনের কমেন্ট পাই, তোমাদের জন্য প্রতিদিন একটা করে জিকে সেট নিয়ে আসবো। সেখানে Current affairs রাখবো 15টার মতো এবং জিকে রাখবো 15টা, অথবা Current affairs টা একটু কমিয়ে দেবো, যেহেতু বিগত বছরে 9-10টা কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিলো, তাহলে 10টা Current affairs রাখবো এবং 20টা জিকে কোশ্চেন রাখবো। এবং জিকে কোশ্চেনগুলো এই দুটি বই থেকেই আমি করব, ঠিক আছে। এই দুটি বই থেকেই করবো। এখানে দুটি বইয়ের সমস্ত কোশ্চেনই প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন, বিভিন্ন পরীক্ষার কোশ্চেন আছে এই দুটি বইতে, ঠিক আছে। তাহলে এই দুটি বই থেকেই আমি জিকে কোশ্চেন রেডি করব তোমাদের জন্য। যদি তোমাদের প্রয়োজন মনে হয় অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট না করলে কিন্তু আমি ভিডিও করবো না। এই চ্যানেলে শুধু অঙ্কের ক্লাস করানো হয়, প্রতিদিন সন্ধ্যা 7টায় অঙ্কের ক্লাস করানো হয়, দেখবে চ্যানেলে ভিজিট করবে, অঙ্কের অনেক ক্লাস আছে। গসাগু লসাগু কমপ্লিট হয়ে গেছে, সরল সুদ কষা কমপ্লিট হয়ে গেছে, এখন শতকরা চলতেছে, শতকরা 7টা ক্লাস হয়েছে। অবশ্যই ক্লাসগুলো টাইপ অনুযায়ী হয়, ঠিক আছে। 7টা টাইপ হয়ে গেছে এবং পরের দিন আমরা 8 নম্বর টাইপ পাবলিশ করবো, ঠিক আছে। তাহলে কমেন্ট করতে হবে, তাহলে প্র্যাকটিস নিয়ে আসবো, জিকের জন্য প্র্যাকটিস আনবো, ঠিক আছে। এবার আসবো মক টেস্ট। তোমাকে এখন থেকেই প্রতি সপ্তাহে একটা করে মক টেস্ট দিতে হবে, ঠিক আছে। কেন মক টেস্ট দেবে? কারণ পরীক্ষার সময় হচ্ছে মাত্র 60 মিনিট। 60 নম্বরের পরীক্ষা 60 মিনিট গ্রুপ সি। এই এক ঘন্টার মধ্যে 60টা কোশ্চেন করা চারটেখানি কথা না। অঙ্ক থাকবে 15টা, ইংলিশ থাকবে 15টা, Current affairs থাকবে 15টা এবং জিকে থাকবে 15টা। 60টা কোশ্চেন 60 মিনিটে করতে হবে। তাই সেজন্য তোমাকে অবশ্যই মক টেস্ট দিতে হবে টাইম ম্যানেজমেন্ট করার জন্য। মক টেস্ট দিয়ে দেখতে হবে টাইম তোমার কতটুকু লাগছে, তুমি কতটা ডেভেলপ হয়েছো, ঠিক আছে? এইসব বিষয় জানার জন্য মক টেস্ট দিতে হবে, ঠিক আছে? মক টেস্টে যদি নাম্বার কম পাও সেটা নিয়ে কোনো ঘাবড়ানোর প্রয়োজন নেই, পেতেই পারো, সেখানে কোশ্চেন হয়তো কমন পাওনি, ঠিক আছে? মক টেস্ট এবং পরীক্ষা সম্পূর্ণ কিন্তু আলাদা। পরীক্ষায় দেখবে অনেক কোশ্চেন কমন থাকে, তবে মক টেস্টের কোশ্চেনগুলো কিন্তু একটু কঠিন হয়, ঠিক আছে? কারণ লেভেল আলাদা, ঠিক আছে? পরীক্ষা এবং মক টেস্ট সম্পূর্ণই আলাদা। তাই মক টেস্টে 60-এর মধ্যে আমি 30 পেলাম, সেটা নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই। যেভাবে বললাম অধ্যায়ভিত্তিক পড়তে হবে এবং সঙ্গে সঙ্গে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। বিগত বছরের কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। শুধু অধ্যায়ভিত্তিক আমি পড়ে গেলাম তাহলে কিন্তু এই 2 মাসের মধ্যে মানে সমস্তটা কভার হবে না। অধ্যায়ভিত্তিক পড়তে হবে, টেক্সট বই পড়তে হবে এবং সাথে সাথে বিগত বছরের এর কোশ্চেন সমাধান করতে হবে, বিভিন্ন পরীক্ষার কোশ্চেন সমাধান করতে হবে, ঠিক আছে? এবং ম্যাথ পারলে প্রতিদিন মানে ম্যাথের জন্য একটা করে সেট দেবে, যেখানে বিভিন্ন পরীক্ষা হয়েছে ডাব্লিউবি, যেমন 25টা করে অঙ্ক থাকে ডাব্লিউবিতে, ক্লার্কশিপে 30টা অঙ্ক থাকে। সেই বিগত বছরের কোশ্চেনগুলো তোমরা গুগল থেকে ডাউনলোড করে সেই অঙ্কগুলো সমাধান করবে, ঠিক আছে? তাহলে এই মক টেস্টটা কিভাবে দেবে, ডেসক্রিপশনে দেখবে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে। WBSSC Group C এবং D এর জন্য একটা গ্রুপ খোলা হয়েছে, সেই গ্রুপে রবিবার সন্ধ্যা 7টায় একটা করে ফুল মক টেস্ট হয় 60 নম্বরের, ঠিক আছে? এই ডেসক্রিপশনের লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে তোমরা গ্রুপে জয়েন করবে। প্রতিদিন তোমরা একটা করে মক টেস্ট সেখানে পাবে, সেই মক টেস্টটা অবশ্যই কিন্তু দেবে, ঠিক আছে? এই ছিল ওভারঅল আলোচনা। তাহলে যেভাবে যা বললাম সেইভাবে প্রিপারেশন নাও। আশা করি তোমরা এই 2 মাসে অনেকটাই ডেভেলপ হবে, ঠিক আছে? সবাই কিন্তু অনেক পড়াশোনা করছে, কেউ কিন্তু বসে নেই, ঠিক আছে? হাড্ডাহাড্ডি লড়াই হবে, তাই তোমাকেও কিন্তু যুদ্ধে লড়াই করে জিতে আসতে হবে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you.